হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। একটা খবর নিয়ে আসলাম তোমাদের মাঝে। খবরটা হলো যে আজকে থেকে আমাদের চ্যানেলে আর লাইভ হবে না। লাইভ হবে না বলতে এটা আমরা নেক্সট এক মাসের জন্য বলে দিচ্ছি। নেক্সট এক মাসের জন্য আমাদের চ্যানেলে কোনো লাইভ হবে না আজকের পর থেকে। সো আজকের পর থেকে আমরা নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব। সো তোমরা আমাদেরকে যারা যারা এতভাবে সাপোর্ট করতেছিলা তারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে ইনশাল্লাহ। তোমাদেরকে এই বিষয়টা জানানোর জন্যই আজকের ভিডিওটা। সো তোমরা আমাকে যেভাবে হেল্প করছো তারা অবশ্যই অবশ্যই হেল্প করবে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে লাইভ হবে না এটারও কারণ আছে, এটার কারণগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো। শুধু এতটুকু বলে রাখি যে তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো সুন্দরভাবে সাপোর্ট করবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবা। আর সব কিছু আসলে লাইভ কেন অফ করলাম, কি কারণে লাইভে আর আসতেছি না, সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তোমরা আমার পাশে থাইকো। আর কি বলবো ভাই, নেক্সট ভিডিওতে সব কিছু জানাবো। আর এখন থেকে শর্টস বলো বা ফুল ভিডিও বলো দেওয়ার খুবই চেষ্টা করবো। Thank you guys.